Hello friends, welcome to my channel Gardening and Health Tips. তো বন্ধুরা, আজকে আমি দেখাতে যাচ্ছি এই গরমে আপনারা কিভাবে গাছের গোড়ায় Self watering করবেন। যেমন ধরুন আপনি বাড়ির বাইরে যাচ্ছেন, আপনার এপ্রিল মাস পড়ে গেছে, তো এখন প্রচুর গরম পড়ে গেছে, তো এই সময় কী হয়, গাছের গোড়ায় যদি আপনি জল না দেন গাছ মরেও যেতে পারে। তো এর জন্য কী করি, মানে এটা আপনি গ্রীষ্মকাল কেন অন্য টাইমে আপনি ইউজ করতে পারেন বাড়ির বাইরে গেলে। তো আমি আজকে কিছু আপনাদের ট্রিক্স দেখাবো যে কীভাবে আপনারা বাড়িতে না থেকেও গাছের গোড়ায় জল পৌঁছাতে পারবেন। তো তার জন্য প্রথমে আমি ইউজ করছি, এ দেখুন আমার বাড়িতে ওয়েস্টেজ কিছু পন্স পড়েছিল, সেগুলো আমি নিয়ে এসেছি। ওকে, একটু সেলোটেপ লাগবে আপনার, একটা এরকম কাঁচি লাগবে, মানে কাঁচি বা ধরুন এরকম চাকু একটা লাগবে। আর এরকম আপনি এক লিটার দু লিটার যত বড় আপনার বোতল হবে, যেরকম যেরকম আপনার টবের সাইজ হবে সেই হিসেবে আপনি ইউজ করবেন। এরকম একটা স্টিক লাগবে, বা এই ধরনের পাইপ হলেও আপনার হবে, দেখতে পাচ্ছেন এই ধরনের পাপি পাইপও ইউজ করতে পারেন আপনি। তো এটা কি করতে হবে, আমি একটুখানি অলরেডি একা আছি ওর জন্য আগে বেঁধে নিয়েছি কিছুটা। তো দেখুন আমি এইভাবে একটু সেলোটেপটা আটকে নিচ্ছি, আপনি কারোর হেল্প নিতে পারেন। একটু ভালো করে এটা আপনি দড়ি দিয়ে পারেন, সেলোটেপ দিয়ে বা যে কোনো ধরনের জিনিস দিয়ে এইভাবে একটা লাঠির সঙ্গে আপনাকে সোজা দাঁড় করাতে হবে। ওকে, তো আর উপরে মাথাটা আপনি আগে কেটে নেবেন, তারপর আপনি এটা টেপটা অ্যাড করবেন। বা যদি আপনি দড়ি দিয়ে বাঁধেন সেটা পরেও কাটতে পারেন, কিন্তু আগে কেটে নেওয়াটাই ভালো হবে। দেখতে পাচ্ছেন এভাবে কেটে নিয়েছি। আর এই তলার ছিপিটা কিন্তু কোনো ফুটো করবেন না, এরকম ইনট্যাক্ট যেরকম আপনার বোতল হয় সেরকমই রাখতে হবে। এটা কি কাজ করতে হবে আমি দেখাচ্ছি। তো এবারে দেখুন আমি যে বাড়িতে ইউজ করা যে পন্সগুলো ছিল আমি গাছের গোড়া এইভাবে সেট করে দিচ্ছি, মানে পুরো কাভার আপ করে দিচ্ছি। এর ফলে কী হবে, আপনার গাছের গোড়ায় যদি রোদ্দুরও পড়ে, রোদ্দুর থেকে আপনার গাছ বাঁচবে, মালচিংয়ের কাজ করলো, দেখতে পাচ্ছেন। বা আপনার গাছের যেখানে সুবিধা হবে সেখানে দিতে পারেন। আমার গাছটা একটু অন্যরকমভাবে আছে, তো সরি আমি এই জায়গাটার বদলে এই জায়গাটা দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এর উপর দিয়ে এবারে জল দিতে হবে, জলটা বেশি করে আরও জল দিয়ে দিতে হবে, পুরো ভর্তি করে নিতে হবে।
তো আপনারা যখন এটা জল ভরেন পুরোটাই ভরে নেবেন। আমি জাস্ট দেখাচ্ছি এবার কীভাবে কী করতে হবে। দেখুন নিচে যে ছিপিটা আছে আপনারা লক্ষ্য করুন, ছিপিটা একটু হালকা করে দেবেন। আপনি গাছের গোড়ায় কেমন জল দিতে যাচ্ছেন দেখুন আস্তে আস্তে পড়ছে তো, বেশি পড়লে আপনারা টাইট করে দেবেন। দেখতে পাচ্ছেন জল এখানে পড়ছে। এই পন্সটা যখন ভিজে থাকবে, এটা ময়েশ্চার থাকলে কি হবে, আস্তে আস্তে মাটি মাটিতে ওই ময়েশ্চারটা ট্রান্সফার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সহজ পদ্ধতি। আপনারা এরকম যদি এক, এটা হচ্ছে এক লিটার সামথিং বড় আছে, এটার বেশি আপনি দু লিটারের বোতলের মধ্যে হোল্ড করতে পারেন। তাহলে কী হবে, আপনার এইভাবে যে জল পড়ছে এটা আপনি আরও আস্তে করে দিতে পারবেন, একটু একটু করে ধরুন পড়বে, এটা ধরুন দুদিন ভালোভাবে চলে যাবে। কেননা এখান থেকে যে জলটা পড়ছে পঞ্চটা ভিজে যাবে, পঞ্চটা আবার মাটিটাকে ময়েশ্চার দেবে। তো এর ফলে কী হবে, আপনার অনেক টাইম বেড়ে যাবে। আপনি এখন ডিরেক্টলি যদি পঞ্চ ছাড়া করেন করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কী হবে, এটা যদি একদিন হয় পঞ্চ দিলে দুদিন হয়ে যাবে আপনার জল দেওয়ার টাইম টাইমিংটা। তো এর জন্য বলছি যে বাড়িতে আপনারা যখন বাইরে যাবেন, ঘুরতে যাবেন, অনেক সময় গাছে জল দেওয়ার এমন এমন কিছু গাছ আছে যে গাছগুলোতে জল না দিলে গাছ মারা যেতে পারে, সেক্ষেত্রে আপনারা এই ধরনের টিপস অ্যাপ্লাই করতে পারেন। এবার আপনাদের দেখাবো সেকেন্ড টিপস। এখনও পড়ছে না। তো বন্ধুরা আপনারা তো একটা পদ্ধতি আমরা দেখালাম, বাড়িতে আপনারা না থাকলে কীভাবে Self watering করবেন। আরেকটাই পদ্ধতি দেখাচ্ছি, এটা আমাদের ছোটো বোতলে দেখাচ্ছি, আপনার যেমন বড় টব হবে সেই অনুযায়ী আপনার বোতল আপনার মধ্যে ফিট করতে পারেন। আমার এটা দশ ইঞ্চি টব আছে, এতে আমরা হাফ লিটার দেখাচ্ছি, আপনার এতে এক লিটারের বোতল বা এক সোয়া এক লিটারের বোতল আপনারা ইউজ করতে পারেন। তো এর জন্য কী করতে হবে, এরকম বোতলের মাথাটা কাটতে হবে, নিচের সাইডটা কাটতে হবে এইভাবে। এবং এই যে বোতলের যে ছিপিটা আছে, এখানে আগের বারে তো আমি যেটা দেখেছি ছিপি ফুটো ছিল না, এটা দেখুন ফুটো করে নিতে হবে, দেখতে পাচ্ছেন? তো এই ফুটোটা আপনাকে আপনার আন্দাজ অনুযায়ী করতে হবে, আপনি কেমন জল দিতে চান গাছের গোড়ায়। তো এটার সঙ্গে সঙ্গে আরেকটা কাজ করবেন, বাড়িতে যদি এরকম পঞ্চ থাকে বা কাপড় থাকে, কী করবেন, এই ছিপির মাথার মধ্যে ভরে দেবেন, দেখতে পাচ্ছেন তো? তাহলে কি হবে, এই যে আমি আটকে দিলাম, জলটা খুব সহজে এর মধ্যে যাবে না, খুব আস্তে আস্তে যাবে। তো এর এরপরে কী করতে হবে, আমাকে এখানে একটু মাটিটা টবের পাশে এক সাইড করে মাটিটা আপনাকে তুলতে হবে। খুব সাবধানে তুলবেন, কারণ গাছের শিকড় না কেটে যায়। গোলাপ গাছে দু একটাই ছোটো ছোটো শিকড় নষ্ট হলে কিছু ব্যাপার নেই, কিন্তু চেষ্টা করবেন শিকড় না কাটে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এইভাবে কী করবো, বোতলটাকে এর মধ্যে ফিট করে দেবো। একটু চেপে এরকম ফিট করে দিলে এবার পাশ দিয়ে মাটিটা দিয়ে দিলাম, পাশে মাটিটা ভালো করে চেপে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন। তো এবারে কী করব, পাশ থেকে মাটিগুলো একটু চেপে দেবেন, ঠিক আছে। এবারে আপনারা কী করবেন, এর মধ্যে জল দিয়ে দেবেন, পুরোটা ভর্তি করে দিয়ে দেবেন, পুরোটা ভর্তি করে দিয়ে দেবেন। এবার রেখে দিলে কী হবে, জল যেমন মাটি শুকাবে সেই অনুযায়ী অল্প অল্প করে এর মধ্যে জল চলে যাবে। ওকে, তো আপনাদের এই দুটো টিপস দেখালাম, কেমন লাগলে আপনারা বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন, এবং আগামী দিনে আরও এই ধরনের গাছ রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল বাটনটা দাবিয়ে দেবেন। Thank you.